ফ্রেন্ডস, আমরা এখন লিচু বাগানে লিচু ছিঁড়তে যাচ্ছি। এই যে আমাদের সঙ্গী পঙ্গিরা অনেকেই যাচ্ছে।
আমিও যাচ্ছি।
এই যে সবাই,
বল, সব চোরগুলো যাচ্ছে।
সব চোরগুলো লিচু চুরি করতে যাচ্ছে। আমি আর বুনু একবার বানিয়েছিলাম তো এভাবে। এই যে গাছে কত লিচু ধরে আছে।
বল চোর।
মোবাইল ফোন নিলি।
কত বড় লিচু পড়ে রয়েছে।
কি যা আস্তে করে নিয়ে আসো, আস্তে করে নিয়ে খাওয়াটা।
একটা লাঠি দে তো। লিচু পড়ে রয়েছে সাইডে, ওই দিকে। এই ভুঙে একটা পাইছে গেছে। নে একটা নে, বকবে না, যা একটা।
কত লিচু ধরেছে গাছে,
ওই একটা ছেড়ে দে তোকে।
কত লিচু। এই যে প্রচুর লিচু, এগুলো এখনো লাল হয়নি, ভালো করে পাকেনি। এই যে মাটির মধ্যে লিচু ঝুলছে, উপরের লিচুগুলো খুব কালার হয়েছে। এই দেখো কত চোর জামরুল ছিঁড়তে চোর ঢুকেছে। এই যে একটা চোর জামরুল ছিঁড়ছে। এই যে একটা কি সুন্দর জামরুল। ওই যে কত চোর ঢুকেছে, জামরুল ছিঁড়ছে। হ্যালো ফ্রেন্ডস, এতগুলো লিচু চুরি করে এনেছি ক্ষেত থেকে, আরও সবাই চুরি করেছে। ওই যে বনুর হাতেও আছে। সবাই আমরা অনেক লিচু চুরি করেছি। ওই যে সবাই আসছে পেছনে। মাঝখান থেকে আমার তো ভালো নখটা ভেঙে গেছে পুরো লিচু ছিঁড়তে গিয়ে।